সাধারণত মন্ত্রীদের দাপটে নতজানু হয়ে থাকেন, কিন্তু এবার প্রকাশ্যে এক আমলার পায়ে ধরতে গেলেন খোদ মুখ্যমন্ত্রী। শুনে অবাক লাগলেও বিহারে ঠিক এমনটাই ঘটেছে। সরকারি অনুষ্ঠানে এক আমলার দিকে এগিয়ে গিয়ে তার পায়ে হাত দিয়ে যান বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar. সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। নীতিশের এই কাণ্ডে শুধু বিহারই নয়, সারা দেশের রাজনৈতিক মহলে আলোচনা চলছে। আমলার পায়ে ধরতে যাওয়ায় নীতিশকে কটাক্ষ করেছেন আরজেডি নেতা তথা বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব। তার দাবি, অন্য কোনো মুখ্যমন্ত্রী এত অসহায় ও ক্ষমতাহীন অবস্থায় নেই। কেন আমলার পায়ে ধরতে গেলেন নীতিশ? বিহারের রাজনীতি পাটনায় এক সরকারি অনুষ্ঠানে সড়ক প্রকল্প বাস্তবায়িত না হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করে আমলার উদ্দেশ্যে নীতিশ বলেন, কণ্ঠনঘাট পর্যন্ত জেপি গঙ্গাপথের কাজ সম্পূর্ণ করুক করুন এবং আপনার পায়ে ধরলে যদি কাজ হয় তাহলে আমি সেটাই করছি। প্রথম হাত জোর করলেও তারপর আসন থেকে উঠে দাঁড়িয়ে আমলার দিকে এগিয়ে যান নীতিশ। তাকে এগিয়ে যেতে দেখে ঘাবড়ে যান ওই আমলা। তিনি বলেন, স্যার দয়া করে এরকম করবেন না। পাটনায় যানজট কমানোর লক্ষ্যে এই সড়ক প্রকল্পের কাজ শুরু হয়েছে, কিন্তু কাজ আর শেষ হচ্ছে। নীতিশের প্রশ্নের জবাবে ওই আমলা জানান, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তখনই ক্ষোভ প্রকাশ করে তার পায়ে ধরতে যান বিহারের মুখ্যমন্ত্রী। নীতিশের নির্দেশ মানছেন না আমলারা। গত সপ্তাহে জমি সংক্রান্ত বিবাদ মেটানোর উদ্যোগ নেওয়ার জন্য অন্য এক আমলার পায়ে ধরতে গিয়েছিলেন নীতিশ। ফের একই কাণ্ড ঘটালেন বিহারের মুখ্যমন্ত্রী। এই ঘটনায় প্রশাসনের ওপর তার নিয়ন্ত্রণ নিয়ে প্রশ্ন উঠছে।